শখের বিড়ালের কিছু মজার মুহূর্ত দিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটা ব্লগে সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। বিড়ালের এই মজার কাহিনী দেখে নিশ্চয়ই আপনাদের ভালো লাগছে। এটা হচ্ছে আমার মেয়ের বিড়াল। তারপরে আমি চলে আসলাম, বৈশাখ মাস শেষ হয়ে যাচ্ছে, আমের আচার করা হয়নি, তাই আমি 1.5 কেজি পরিমাণ আম নিয়েছি। আমটাকে খোসা ছিলে আমি আমার মতো করে এখানে রসুন কুচি, আদা কুচি, 5 ফোড়ন টেলে গুঁড়া করে নিয়েছি। হাফ কাপ পরিমাণ সিরকা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ, সরিষা বাটা, হাফ কাপের চাইতে একটু কম পরিমাণ চিনি। আচারটা হবে টক মিষ্টি। এটা এখন সব কিছু একসাথে মিশিয়ে সরিষার তেল দিব, হাফ কাপের চাইতে একটু কম, 1/3 কাপের মতো দিয়ে সব কিছু একসাথে মিশিয়ে তারপর আমি বয়মে ভরে ব্যালকনিতে রোদের মধ্যে রেখে দিব। এই আচারটা রোদে থাকলে খেতে বেশি ভালো লাগে, কারণ এই প্রচণ্ড গরমে সবারই আসলে খুবই শোচনীয় অবস্থা। আল্লাহ এই গরমটাকে আমাদের জন্য সহনীয় পর্যায়ে নিয়ে আসুক, আল্লাহর কাছে এই প্রার্থনা। তারপর আচারটাকে আমি বয়মে ভরে পরিমাণ মতো তেল দিয়ে এখন আপাতত রোদে রেখে দিয়েছি। এটা হচ্ছে তার পরের দিনের ব্লগ, কারণ প্রচণ্ড গরমে আসলে ভিডিও ফুটেজ নেওয়া এখন পাকঘরে গিয়ে রান্না করা এখন আসলে কঠিন একটা ব্যাপার হয়ে গিয়েছে। আমি একটা কাজে একটু বদ্দারহাটে গিয়েছিলাম, ওখানে দেখছিলাম বিভিন্ন রকম ফল বিক্রি করছে। কলার মোচা দেখে ভাবছিলাম কলার মোচা কিনবো, কিন্তু আবার ভাবছি এই গরমে কলার মোচার প্রসেস করে খাওয়াটা আসলে অনেক কষ্টকর। এই গরমে কিচেনে বেশিক্ষণ থাকা যায় না। তারপর পেয়ারাওয়ালার থেকে কিছু পরিমাণ পেয়ারা নিলাম, নিয়ে বাসায় এসে খুব পেয়ারা খেতে ইচ্ছা করছিল, লবণ মরিচ দিয়ে আর একটু কাসুন্দি দিয়ে আমি বসে বসে পেয়ারা খাচ্ছি এবং আপনাদের সাথে শেয়ার করছি। কারণ এখন আসলে মাছ মাংস কোনো কিছুই খেতে ভালো লাগছে না, এত গরমে মানুষের যে কী অবস্থা। আমরা সবাই জানি এখন রোদের প্রখরতা অনেক বেশি, ঘরে বাইরে সবখানে প্রচণ্ড গরম। আল্লাহ সবাইকে ভালো রাখুক এবং এই গরমের অতিরিক্ত তাপদাহ সহ্য করার মতো শক্তি দান করুক। এবং সবাই সবখানে বৃষ্টির জন্য বিভিন্ন জায়গায় মসজিদে মিলাদ হচ্ছে, দোয়া হচ্ছে, আল্লাহর কাছে প্রার্থনা করছে আমরা যাতে এই গরমটাকে পার করে আসতে পারি। অনেক মানুষ হয়তো হিট স্ট্রোক করছে এই গরমে। যারা আমার ব্লগটা দেখছেন সবাইকে অনুরোধ করব আমার ব্লগে একটা লাইক দিয়ে ব্লগটা দেখা শুরু করার জন্য, আর ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তারপর আমি বিকেলবেলা আমার ব্যালকনিতে গিয়ে কিছুক্ষণ বসলাম। এখানে কিন্তু বেশ বাতাস থাকে, কিন্তু আপনারা হয়তো দেখতে পাচ্ছেন আমার গাছগুলা গরমে কি অবস্থা হয়ে আছে। এই কচু গাছ লাগিয়েছিলাম আমি শখ করে, কিন্তু এই গরমে কচুর পাতাগুলো প্রায় মৃতপ্রায় অবস্থা। কচুর মুখই লাগিয়েছিলাম। আমার কাছে কচুর শাকটা খেতে খুব ভালো লাগে, কিন্তু গাছগুলো মোটামুটি হয়েছে, কিন্তু এখন এই প্রচণ্ড গরমে পানি দেওয়ার পরও গাছের অবস্থা কিন্তু খুবই খারাপ। না হয় আমার গাছগুলো কিন্তু সবসময় অনেক সতেজ থাকে, যে কটা গাছই থাকে। এটা হচ্ছে নয়নতারা গাছ, ডাঁটা গাছ লাগিয়েছিলাম, দুই একবার ডাঁটা শাক তুলে ডাঁটা তুলে খেয়েছি, ডাঁটাটা বেশ ভালোই, আর কয়েকটা রেখে দিয়েছি, দেখি কি পরিমাণ মোটা হয়। তারপরে এটা হচ্ছে একটা মরিচ গাছ, এই মরিচগুলো বেশ ঝাল। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বাতাসে নড়ছে। আর এখানে পাশে একটা নিম গাছ, এটা হয়েছে। আবার দেখা হবে নেক্সট ব্লগে, সেই পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন।